নাম্বার 6-তে দেখো কি আছে, গল্প থেকে বেছে নিয়ে 5টি অনুসর্গ লেখো, সেই অনুসর্গগুলি যোগে স্বাধীন বাক্য রচনা করো। 5টি অনুসর্গ কি কি? হতে, জন্য, অপেক্ষা, থেকে, দিয়ে। হতে, দূর হতে তারে দেখেছি। জন্য, তোমাকে খবরটা দেওয়ার জন্য আমি এসেছিলাম। অপেক্ষা, রাম অপেক্ষা শ্যাম বেশি নম্বর পেয়েছে। থেকে, গাছ থেকে পাকা আমটি খসে পড়ল। দিয়ে, এ কলম দিয়ে আমি পরীক্ষা দেব। নাম্বার 7, নিচের বিশেষ্য শব্দগুলিকে বিশেষণ এবং বিশেষণগুলিকে বিশেষ্যে রূপান্তরিত করো। কি কি আছে দেখো এখানে, জাহাজ, গাছ, পোষ, ঝড়, পশ্চিম। উত্তরটা আমি তোমাদের সাথে মুখে আলোচনা করে দিচ্ছি। জাহাজ, জাহাজি, গাছ, গেছো, পোষ, পোষ্য, ঝড়, ঝোড়ো, পশ্চিম, পশ্চিমী। তো দেখো এবার এর পরে কি আছে, সাতেরগুলো তো হয়ে গেল, আটে চলো দেখে নিই। এবার দেখো আটে নিচের প্রশ্নগুলির কয়েকটি বাক্যে উত্তর লেখো। কটক কোন নদীর তীরে অবস্থিত? ওড়িশার আরও একটি নদীর নাম লেখো। কটক মহানদীর তীরে অবস্থিত। ওড়িশার অপর একটি নদী হচ্ছে বৈতরণী। নেক্সট দেখো, আটের দাগের এটাই ছিল। এবার নেক্সট আমাদের কি আছে চলো আমরা দেখে নিই। আটের 2 দাগে আছে, গোপালের বাবা প্রথমে কেন বাগানে ফুল গাছ লাগাতে চাননি? তিনি কলমি আম গাছ, মানে যে কলম যে গাছগুলো হয়, কলমি আম গাছ বসাতে চান। তাছাড়া এটা ছিল বেলে মাটি, রোজ প্রচুর জল দিতে হবে বলে ফুল গাছ তিনি কিন্তু লাগাতে চাননি। আমরা দেখেছি যে শেষে কিন্তু তার বাবারই জয় হয়েছিল, তিনি ওই আম গাছ, যে কলম যে আম গাছ, সেটা কিন্তু লাগিয়েছিলেন। আম গাছে কেন ঠেকো দিতে হয়েছিল? বোমা পড়বার ভয়ে সরকারি লোকেরা গাছের গোড়ার দিক ঘেঁষে ট্রেঞ্চ খুঁড়ে চলে যায়, ফলে গাছটি হেলে গেলে সেই জন্যই কী হয়েছিল, ঠেকো দিতে হয়েছিল। তো দেখো আটের 4-এ কি আছে, গাছটিকে উইয়ে মানে উই পোকা যে খেয়ে ফেললো কিভাবে? গাছটির গোড়ার দিকে উই ধরেছিল, সেটা কিন্তু কেউ খেয়াল করেনি। পিঁপড়ে উই খেয়ে নষ্ট করে, পিঁপড়ে ওষুধ দিয়ে মারা হয়েছিল, তাই মনের আনন্দে উই পোকা গাছ খেয়ে ফেলেছিল। কেননা আমরা যখন এর বিষয়বস্তুটা পড়েছি তখন বলেছিলাম যে যখন ওই পিঁপড়ে হতো তখন সেটাকে মারার জন্য কিন্তু ওষুধ দেওয়া হতো, সেইটা দিকে খেয়াল রাখা হয়েছিল, কিন্তু এই যে উইয়ে যে খেয়ে ফেলেছিল সেটা কিন্তু আর খেয়াল করা হয়নি। 9 কি আছে দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। একটু জমি খালি রাখা যাক প্রস্তাবটা কে দিয়েছিলেন, কেন তিনি এমন প্রস্তাব দিয়েছিলেন? রাজকিশোর পট্টনায়ক রচিত ফাঁকি গল্পে উল্লিখিত গোপালের বাবা, অর্থাৎ যিনি পরিবারের কর্তা, তিনি কি করেছিলেন? তিনি প্রস্তাবটি দিয়েছিলেন। গোপাল চেয়েছিল বাড়িটা হোক একেবারে রাস্তার ধারে, কিন্তু তার বাবা ফাঁকা শুকনো জমিতে বাড়ি করতে রাজি ছিলেন না। তিনি চেয়েছিলেন, দেখো তিনি কি চেয়েছিলেন? তিনি চেয়েছিলেন সামনের দিকে কিছুটা ফাঁকা রেখে বাড়ি তৈরি করতে। তাই তিনি এই প্রস্তাব দিয়েছিলেন। আশা করি এত অবধি তোমাদের বোঝা গেছে। এরপরেও কারোর যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমি তার অ্যান্সার দেবো।
9-এর 2-এ দেখো, গোপাল মুখ তুলে সন্দিগ্ধভাবে বাবার মুখের দিকে তাকালো। তার এই সন্দেহের কারণ কি? তার সন্দেহের কারণ, বাবা যে কলমি গাছ তৈরি করেছেন তা সত্যিই ভালো জাতের কিনা, গাছ কেমন হবে, এই সব সন্দেহ তার মনে উদয় হওয়ায় সে সন্দিগ্ধভাবে বাবার মুখের দিকে তাকালো। এটা ছিল 9-এর 2 দাগে। এবার চলো দেখে নিই 9-এর 3 দাগে কি আছে। তুই করবি বাগান, বাবা কেন এমন মন্তব্য করেন? ফুলের বাগান না আম গাছ বসবে এই নিয়ে বাবা ছেলে বিরোধ বাঁধলে ছেলে বলেছিল ফুলের বাগান করবে, বেলে মাটিতে রোজ সে জল ঢালবে, অথচ সে নিজেই এক বালতি জল তুলে স্নান করে না। তাই বাবা ব্যঙ্গ করে তার ছেলেকে এই কথাগুলো বলেছিলেন। তারপরে দেখো 9-এর 4, গাছটাকে আর দুহাত ভিতরে লাগালে কত ভালো হতো। কোন গাছ? কেন বক্তার এমন মনে হয়েছে? রাজকিশোর পট্টনায়ক রচিত জ্যোতিরিন্দ্র মোহন জোয়ারদার অনুদিত ফাঁকি গল্পে উল্লিখিত আম গাছটির কথা বলা হয়েছে। এখানে বক্তার এমন মনে হয়েছে কেন? তো আমাদের এখানে কারণটাও লিখতে হবে। আম গাছ খুব বড় হয়ে চারিদিকে ডালপালা মেলে, তা নিয়ে প্রতিবেশীদের সাথে দ্বন্দ্ব হতে পারে। আম হলে বাইরের ডাল থেকে সব আম পাড়ার লোকেরা পেরে নেবে, মানে ডালগুলো যদি বাইরের দিকে যায়। এইসব ভেবে তার মনে হয়েছে গাছটি আরও দুই হাত ভেতরের দিকে পুঁতলে ভালো হতো। তারপরে দেখো নেক্সট কি আছে। এরপরে 9-এর 5 দাগে আছে আম গাছটি কিভাবে গোপালবাবুর বাড়ির নিশানা হয়ে উঠেছিল। গোপালবাবুদের আম গাছটি খুব বড় হয়েছিল। ওই এলাকায় অত বড় আম গাছ কারো ছিল না। তার আম ছিল বড়ই সুস্বাদু। গোপালবাবু যখন বাড়ির ঠিকানা দিতেন তখন বলতেন, কাঠজোড়ি নদীর ধার বরাবর। দেখো, তাহলে তিনি ঠিকানা দেওয়ার সময় কিন্তু তিনি তার গাছটাকে কিন্তু মেনশন করতে ভুলতেন না। পুরীঘাট পুলিশ ফাঁড়ির পশ্চিমে যেখানে পাঁচিলের মধ্যে আম গাছ দেখবেন সেইখানেই আমাদের বাড়ি।
এইভাবে বলতে বলতে একদিন আম গাছটি বাড়ির নিশানা হয়ে উঠেছিল। এই আম গাছটি যেন তাদের কিন্তু শুধু নিশানা না, যেন এক সদস্য হয়ে উঠেছিল। বিষয়বস্তুটা আমি আগে বুঝিয়েছি, কেউ দেখে না থাকলে চ্যানেলে গিয়ে সেটা দেখে নিতে পারো। 9-6 দাগে আছে গাছটি কিভাবে তাদের সাহায্য করেছিল বুঝিয়ে লেখো। গাছ নানাভাবে তাদের সাহায্য করেছিল, ছায়া দিয়ে, বাতাস দিয়ে, ফল, পাতা সব কিছু দিয়ে সাহায্য করেছিল। এটি বাচ্চাদের দোলনা চড়ার স্থান, খেলার স্থান হয়েছিল। সবচেয়ে বড় কথা, এই আম গাছটি গোপাল বাবুর বাড়ির পরিচয়বাহী হয়ে উঠেছিল। তারপরে দেখো কি লিখেছি 9-7 দাগে, আম গাছটিকে ঘিরে বাড়ির সকলের অনুভূতির প্রকাশ গল্পে কিভাবে লক্ষ্য করা যায়। প্রথম দিকে আম গাছ বসানো নিয়ে বিরোধ থাকলেও ধীরে ধীরে আম গাছটি বাড়ির লোকের খুব কাছের হয়ে ওঠে। গাছের পাশ দিয়ে ট্রেঞ্চ খুঁজলে আর কিভাবে আম গাছটি তাদের সাথে একাত্ম হয়ে উঠেছিল সেটা কিন্তু আমি তোমাদের আগেই বলেছিলাম। তো যাই হোক, যেটা বলছিলাম দেখো, ট্রেঞ্চ খুঁজলে গাছটির গোড়া যদি আলগা হয়ে যায় তাইভাবে ঠেকো লাগানো হয়। গাছ যাতে পশুরা খেয়ে না ফেলে তার জন্য কঞ্চি দিয়ে বেড়া দেয়া হয়। বোমা পড়লে গাছটি ক্ষতি হয়ে যাবে এই চিন্তায় বাড়ির লোকের ঘুম নেই। কুয়াশা এলে কি হবে, সব বোল নষ্ট হয়ে যাবে, ঝড় এলে চিন্তা হতো যদি গাছটির কোনো ক্ষতি হয়। তারপরে আমরা আরেকটা জায়গা দেখেছিলাম যে ওই যে যখন পিঁপড়ে ধরার ভয়ে সেখানে কিন্তু ওষুধ দেয়া হতো, যে পিঁপড়ে যখন হতো তখনও কিন্তু ওষুধ দেয়া হতো। তো এইভাবে গল্প জুড়ে নানা অনুভূতির প্রকাশ কিন্তু লক্ষ্য করা যায়। 9-8 দাগের আছে দেখো, সেই দিন থেকে গাছ হেলে পড়েছে পূব দিকে। কোন দিনের কথা বলা হয়েছে, গাছটি হেলে পড়ার কারণ কি? বোমার হাত থেকে লোকেদের বাঁচাবার জন্য সরকারের লোকেরা ট্রেঞ্চ খোঁজার দিনটাকে বলা হয়েছে। সরকারের লোকেরা ট্রেঞ্চ খোঁড়ার জন্য গাছের প্রায় গোড়া পর্যন্ত গর্ত করার ফলে গাছের অনেক শিকড় কেটে যায়। ফলে কি হয়? ফলে গাছটি কি হয়েছিল, পূর্ব দিকে কিন্তু গাছটি হেলে পড়ে। এরপরে দেখো, এরপরে হচ্ছে 9-এর 9 দাগ। ঠিক বন্ধুর মতোই গাছ সব কথা লুকিয়ে রেখেছে। গাছটি কিভাবে গোপালের বন্ধু হয়ে উঠেছিল, কোন সব কথা সে লুকিয়ে রেখেছিল। গোপাল যে গাছটি বসাতে চায়নি, একদিন সেই গাছ তার বন্ধু হয়ে উঠল। গোপাল গাছের গায়ে হাত বুলিয়ে আদর করে, তার পরিচর্যা করে, সব দিকে নজর রাখে। প্রয়োজন হলে কাউকে ফুল পাতা দিতেও সে নারাজ, যাতে না গাছের ক্ষতি হয়। ঝড় এলে, তারপরে বোমা পড়ার কথা যদি শোনে, বোমা পড়ার কথা শুনলে দেখো এখানে আর কি লিখেছি, কুয়াশা এলে তার চিন্তা হয়, এই আম গাছকেই সে তার পরিচয় বানিয়ে ফেলে। সবাই ঠিকানা দেয় এই আম গাছটিকেই উল্লেখ করে। গাছটির প্রতি তার মায়া মমতা খুব বেশি। বলেছিলাম তোমাদের যে গাছটা কিন্তু তাদের যেন ঠিক একটা বাড়ির সদস্য যেমন হয় সেরকম হয়ে গিয়েছিল। বাড়ির লোকের অসুবিধা হবে বলে গোপাল গাছের সরু ডালগুলো কি করে, ছেঁটে দেয়। ডালগুলো যাতে কেউ দেখতে না পায় তার জন্য ফেলে দিয়ে আসে। গাছটি পাতার আড়ালে তার ক্ষতচিহ্ন ঢেকে ফেলে। ঠিক বন্ধুর মতো গাছ সব কথা লুকিয়ে রাখে। আমরা এক্ষেত্রে বুঝতে পারছি যে গাছটা তাদের কত আপন হয়ে উঠেছিল, তাদের নিজেদের সাথে যেন একদম মিলেমিশে গিয়েছিল। 9-10 দাগে আছে দেখো, বিভিন্ন ঋতুতে আম গাছটির যে ছবি গল্পে ফুটে উঠেছে তা আলোচনা করো। বিভিন্ন ঋতুতে আম গাছটি বিভিন্ন রূপে ধরা দিয়েছে। গ্রীষ্মে প্রচুর হাওয়া ডালের ছায়া দিয়ে সবাইকে শান্তি দিয়েছে। শীতের কচি পাতা বের হয়ে সবাইকে বিভিন্ন অনুষ্ঠানে পাতার যোগান দিয়েছে কিন্তু এই আম গাছটা। আর দেখো গাছের বিভিন্ন ডালে বোল এসেছে, মৌমাছি প্রজাপতির ভ্রমরের আনাগোনা বাড়ত। সব মিলিয়ে দারুণ একটা পরিবেশ কিন্তু তৈরি হতো। প্রবল গরমে সুমিষ্ট কাঁচা আম যোগান দিয়ে সকলকে খুশি রাখত। প্রবল ঝড়ের হাত থেকে বাড়ি ঘর রক্ষা করত। এইভাবে বিভিন্ন ঋতুতে সে একটা মস্ত স্থান দখল করত। এমনকি আমরা দেখেওছি যে যখন ঠিকানা জিজ্ঞাসা করা হতো তখনও কিন্তু এই আম গাছকে একটা চিহ্নিতকরণ করে কিন্তু সেই ঠিকানা কিন্তু দেয়া হতো। তারপরে দেখো গাছটি কিভাবে পরিবারের সকলকে ফাঁকি দিয়ে চলে গেল। গাছটিকে পরিবারের সবাই খুব ভালোবাসত। সে ছিল পরিবারের সদস্যের মতো। সকলের সাথে বুড়ো হচ্ছিল। তার একেবারে গোড়াতে উই ধরেছিল, কেউ খেয়াল করেনি, অথচ একটু পিঁপড়ে হলে ওষুধ দেওয়া হতো। একদিন প্রবল ঝড়ে ভীষণ লড়াই করে পরিবারের সকলকে বাঁচিয়ে সে নিজে লুটিয়ে পড়ল মাটিতে, আর উঠল না। এইভাবে সে সকলকে ফাঁকি দিয়ে চলে গেল। ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।